nabla phar hoy nai kasbot sari nai nabha phar hoy nai kasbot sari nai nabha phar ekhe to amdarshi tomar sathe nabha phar ekhe to amdarshi tomar sathe sabai ke dhonnobad bismillahir rahmanir rahim assalamu alaikum priyo chaar matrikya washi এরকম আনন্দ পনেরো বছরে হয় নাই হ্যাঁ এখানে বিএনপির লোক রে আসতে দিবে না অমুক রে আসতে দিবে না তমুক রে আসতে দিবে না এর সাথে কথা বলতে পারবেন না ওর সাথে আমরাpostcsse দিব না তাহলে আমেরিকার বিএফপি মধ্যে কোনো পার্থক্য থাকবে না ঠিক কোন দখলদারি চাঁদাবাজি এই সব পরিস্থিতির মধ্যে ইনশাআল্লাহ হবে না আমি কিন্তু এই কোন কোনো না যারা করবে আমি বলছি কোনো অন্যায় করবেন নিজ দায়িত্বে করবেন আমি কি পুলিশের কাছে কোনো কিছু বলবেন আপনাদের তকবীর করবেন যে সময় কোন অন্যায় এই মাটিতে এই দেশের মাটিতে আর সহ্য করবো না আমরা ইনশাল্লাহ আর এতটুকু বলতে চাই যে আমাদের দল জাতীয়তাবাদী দল জনগণের পাশে ছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন যে আমরা জনগণের পাশে ছিলাম আছি এবং থাকবো সব সময় ইনশাল্লাহ সেইভাবেই আমি আমি আপনাদের পাশে থাকব চর মাধবিয়াবাসীর পাশে এবং ইনশাআল্লাহ আমরা সামনে দেশ করার কাজে আমাদের ঐক্য একতাবদ্ধ থাকতে হবে ঐক্য থাকতে হবে আমাদের মধ্যে হ্যাঁ আমরা আওয়ামী লীগের নিশ্চিত করে দিব আওয়ামী লীগেরBatisের বিষয়ে দিব ঠিক আছে এক মিছেরা যাতে আওয়ামী লীগের সকল শক্তিকে আমরা দর্শক করতে পারি রাজনীতি করার কোনো অধিকার নাই রাজনীতি করছে ধ্বংসের মানুষের উপর জুলুম অত্যাচারে খুনের গুমের যত খারাপ কাজের রাজনীতি তারা করছে তাদের সকল অধিকার তারা হারাই ফেলছে তাই আসেন আমরা এক হয়ে আওয়ামী লীগের কিছু দোষর যেগুলো আছে তাদেরকে একেবারে আমরা শক্তিহীন করে দিই

এইসব দালাল ষড়যন্ত্রকারী কুচক্রীকে আপনারা প্রতিহত করবেন কারণ এরা হলো আওয়ামী লীগেরই দোষণ যে আমাদের বিএনপির বিপক্ষে যাবে সেই হলো আওয়ামী লীগের দোষণ আওয়ামী লীগের দালাল আপনারা আজকে কথা দিতেছেন যে তাদের ব্যাপারে সোচ্চার থাকবে না আজকে আপনারা আমার কথা দেন তাহলে চর মাধব দিয়ায় আমি সবচেয়ে বেশি ইনশাল্লাহ আমার আমরা খেয়াল রাখবো সবচেয়ে বেশি উন্নয়নের কাজ এবং সামনে ইনশাল্লাহ আবার নির্বাচন হবে আমার পাশে আপনারা থাকলে আমি ফরিদপুরবাসীর পাশে আমার